Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম এক বিশেষ পর্ব নিয়ে, যা শরণাগতি। ভগবানের প্রতি আমরা কতটা শরণাগত সেই বিষয়েই কিছু কাহিনী, কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। ভক্তের সমস্ত চিন্তাই ভগবানে অর্পণ করতে হয়, অর্থাৎ তিনি দর্শন দেবেন কি দেবেন না, প্রেম করবেন কি করবেন না, বৃত্তিগুলো ঠিক করবেন কি করবেন না, আমাকে পরিশুদ্ধ করবেন কি করবেন না, এসবই ভগবানের ইচ্ছার উপর ছেড়ে দিতে হয়। ভক্তকে বিড়ালের বাচ্চার মতো হয়ে যেতে হয়। বিড়াল ছানা তার মায়ের ওপর যেমন নির্ভর করে, বিড়ালি তাকে যেমন খুশি রাখে, যেখানে ইচ্ছা নিয়ে যায়। বিড়ালি যখন তাকে উঠিয়ে নেয়, বাচ্চাগুলো কিন্তু পা গুটিয়ে চুপটি করে থাকে। তেমনি শরণাগত ভক্ত জগতের থেকে তার হাত পা গুটিয়ে শুধু ভগবত চিন্তা, নাম জপ ইত্যাদি করতে করতে ভগবানের দিকেই চেয়ে থাকেন। তিনি ভগবানের সকল বিধানেই পরম প্রসন্ন থাকেন, কোনো কিছুতেই নিজের মনের আগ্রহ রাখেন না। যেমন কুমোর প্রথমে মাটিকে মাথায় করে নিয়ে আসে, সেটি তারই ইচ্ছা মতন, পরে সেই মাটিকে ভিজিয়ে দলন করে, সেটিও তার ইচ্ছা মতন, তারপরে তাকে তুলে ঘোরায়, তাও তারই ইচ্ছা মতন। মাটি কখনো বলে না যে তুমি কলসি তৈরি করো কিংবা হাঁড়ি কিংবা ভাঁড় তৈরি করো। কুমোর তার ইচ্ছা মতন যা খুশি তৈরি করে। শরণাগত ভক্ত তেমনই নিজের মতন কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা ঈশ্বরের কাছে রাখবেন না। তিনি যত বেশি নিশ্চিন্ত এবং নির্ভয় হয়, ততই ভগবত কৃপা তাকে আরও অধিকভাবে কৃপার অনুকূল করে তোলে। আর যত তিনি চিন্তা করেন, নিজের শক্তির ওপর নির্ভর করেন, ততই ভগবত কৃপা আসার পথে বাধার সৃষ্টি হয়। অর্থাৎ শরণাগত হলে ভগবানের যে বিশেষ অলৌকিক অখণ্ড কৃপা বর্ষিত হয়, নিজে চিন্তা করলে সেই কৃপাতে অন্তরায়ের সৃষ্টি হয়। যেমন ধীবর মাছ ধরার জন্য জাল ফেললে সব মাছই জালের ভেতরে ধরা পড়ে, শুধুমাত্র যেগুলি ধীবরের পায়ের কাছে থাকে তারা ধরা পড়ে না। তেমনি ভগবানের মায়াতে, অর্থাৎ সংসারের মায়া, মমত্ববোধ করে জীব আবদ্ধ হয় আর জন্ম মৃত্যুবরণ করতে থাকে। কিন্তু যে জীব মায়াধীশ ভগবানের চরণের শরণ নেয়, সে মায়া অতিক্রম করে। মা বেব যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে, এই দৃষ্টান্তের একটি অংশই গ্রহণযোগ্য। কারণ ধীবরের তো মাছ ধরার ভাব থাকে, কিন্তু ভগবানের জীবগণকে মায়াতে আবদ্ধ করার কোনো ভাব বা ইচ্ছা থাকে না। বরং তার ভাব হল জীবদের মায়াজাল থেকে মুক্ত করে তার শরণাগত করে নেওয়া। তাই তো তিনি বলেন, মামেকং শরণং ব্রজ। জীব সংযোগজনিত সুখের আকাঙ্ক্ষায় নিজেই মায়াতে আবদ্ধ হয়। ঘুরন্ত জাতার মধ্যে যেমন সমস্ত বীজ চূর্ণ হয়ে যায়, কিন্তু যে আধারটির ওপর জাতাটি ঘোরে সেই দণ্ডের আশেপাশের দানাগুলি চূর্ণ হয় না, তেমনি জন্ম মৃত্যুরূপ জগতের ঘুরন্ত জাতায় পড়ে সকল জীবই নিষ্পেষিত হয়, অর্থাৎ দুঃখ পেতে থাকে। কিন্তু যে আধারের ওপর সংসার চক্র চলতে থাকে, সেই ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণকারী জীব সেই নিষ্পেষণ থেকে রক্ষা পায়। কঙ্গ হরিজন উবরে কিল মাকড়ি পাশ। কিন্তু এই উদাহরণ সম্পূর্ণ ঠিক নয়, কারণ বীজ তো স্বাভাবিকভাবেই দণ্ডের কাছে থেকে যায়, সেগুলি রক্ষা পাবার কোনো চেষ্টা করে না। কিন্তু ভগবানের ভক্তগণ সংসারের প্রতি বিমুখ হয়ে প্রভুর শ্রীচরণে আশ্রয় গ্রহণ করে। তাৎপর্য এই যে, যারা ভগবানের অংশ হয়েও জগৎ সংসারকে আপন বলে মনে করে অথবা সংসারের থেকে কিছু আকাঙ্ক্ষা করে, তারাই জন্ম মৃত্যুরূপ চক্রে আবর্তিত হয়ে দুঃখ ভোগ করতে থাকে। সংসার ও ভগবান এই দুয়ের সম্পর্ক দুই প্রকার। সংসারের সঙ্গে শুধু মেনে নেওয়া সম্পর্ক, আর ভগবানের সঙ্গে সম্পর্ক বাস্তবিক। সাংসারিক সম্পর্ক মানুষকে পরাধীন করে, গোলাম বানায়, কিন্তু ভগবানের সম্পর্ক মানুষকে স্বাধীন করে, চিন্ময় করে এবং ভগবানেরও মালিক বানিয়ে তোলে। কোনো বিষয়ে নিজের মধ্যে কোনো বৈশিষ্ট্য দেখা হলো প্রকৃতপক্ষে পরাধীনতা। মানুষ যদি বিদ্যা, বুদ্ধি, ধন সম্পত্তি, ত্যাগ, বৈরাগ্য ইত্যাদি কোনো কিছু নিয়ে নিজেকে বিশিষ্ট বলে মনে করে, তাহলে প্রকৃতপক্ষে তা ওই বিদ্যা ইত্যাদিরই পরাধীনতা, দাসত্ব হয়ে থাকে। যেমন কেউ যদি অর্থের জন্য নিজেকে বিশিষ্ট বলে মনে করে, তাহলে সেই বৈশিষ্ট্য বাস্তবে অর্থেরই হলো, মানুষটির নয়। সে নিজেকে অর্থের মালিক বলে মনে করলেও আসলে সে অর্থের গোলাম। সংসারের নিয়ম হলো যে সাংসারিক কোনো বস্তু নিয়ে যে ব্যক্তি নিজেকে বিশেষ কিছু বলে মনে করে, সেই বস্তুটি তাকে তুচ্ছ করে দেয়, পদদলিত করে রাখে। কিন্তু যিনি ভগবানের আশ্রিত হয়ে সর্বদাই তার ওপর নির্ভর করে থাকেন, তিনি নিজস্ব কোনো বৈশিষ্ট্য দেখেন না, বরং ভগবানেরই অলৌকিকত্ব, বিশেষত্ব ও বৈচিত্র্য ভাব প্রত্যক্ষ করেন। ভগবান তাকে তার মাথার মণি করে রাখেন বা নিজের প্রভু করে নিন, তাহলেও সে নিজের মধ্যে কোনো রকম বৈশিষ্ট্য দেখে না এবং তার কোনো বিষয়ে অহংভাব আসে না। এরূপ ভক্তের মধ্যে ভগবানের বিশেষ ভাব আবির্ভূত হয়।
কারো কারো মধ্যে এই বিশেষ ভাব এত বেশি দেখা যায় যে তার শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি প্রাকৃত বস্তুগুলিও চিন্ময় হয়ে ওঠে। তার মধ্যে জড়ত্বের একান্তই অভাব দেখা যায়। এরূপ ভগবানের কত প্রেমিক ভক্ত ভগবানে মিশে গেছেন, শেষকালে তাদের দেহ পাওয়া যায়নি। যেমন ভক্তিমতী মীরা সশরীরে ভগবানের বিগ্রহে লীন হয়ে গিয়েছিলেন। কেবল চিহ্নরূপে তার শাড়ির একটি ছোট্ট টুকরো বিগ্রহের মুখে আটকে ছিল, আর কিছুই ছিল না। এইভাবে সন্ত তুকারামও সশরীরে বৈকুণ্ঠে গমন করেছিলেন। জ্ঞান মার্গে শরীর চিন্ময়ত্ব লাভ করে না, কারণ জ্ঞানী অসৎ তের সঙ্গে সম্বন্ধ বিচ্ছেদ করে, অসতের থেকে পৃথক হয়ে স্বয়ং চিন্ময় তত্ত্বে স্থিত হয়। কিন্তু ভক্ত যখন ভগবানের সম্মুখীন হন, তখন তার দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয় সবই ভগবানের সম্মুখীন হয়ে যায়। তাৎপর্য হল যে যার দৃষ্টি কেবল চিন্ময় তত্ত্বের প্রতি, অর্থাৎ যার দৃষ্টিতে চিন্ময় তত্ত্ব ছাড়া জড়ত্বের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই, সেই চিন্ময়তা তার শরীর ইত্যাদিতে পরিব্যাপ্ত হয় এবং শরীরাদি চিন্ময়ত্ব লাভ করে। সাধারণ লোকে তার শরীরে জড়ত্ব দেখলেও বাস্তবে তার শরীর চিন্ময় হয়ে যায়। সর্বতোভাবে ভগবানের শরণাগত হলে ভগবানের কৃপা শরণাগতের জন্য বিশেষভাবে প্রকটিত হয়। কিন্তু জগৎকে স্নেহপূর্বক পালনকারিণী এবং ভগবানের সঙ্গে অভিন্ন বাৎসল্যময়ী মাতা লক্ষ্মী দেবীর প্রভুর শরণাগতদের প্রতি কত স্নেহ, কত ভালোবাসা, তার বর্ণনা কেউ করতে পারে না। লৌকিক ব্যবহারেও দেখা যায় যে পতিব্রতা স্ত্রী পিতৃভক্ত পুত্রকে অত্যন্ত ভালোবাসেন। দ্বিতীয়ত, প্রেম ভাবপূর্ণ প্রভু যখন তার ভক্তদের দেখার জন্য গরুর বাহনে করে আসেন, তখন মাতা লক্ষ্মী দেবীও তার সঙ্গে গরুড়ে করে আসেন, যে গরুড়ের পাখায় সামবেদের মন্ত্র ঝঙ্কৃত হয়। কিন্তু কেউ কেউ ভগবানকে চায় না, চায় শুধু মাতা লক্ষ্মী দেবীকেই। ভক্তদের ভালোবাসায় মা আসেন, কিন্তু তার বাহন হল দিব্যান্ধ পেঁচা।
এরূপ বাহন বিশিষ্ট লক্ষ্মী দেবীকে লাভ করে মানুষ মদান্ধ হয়ে যায়। মাকে যদি কেউ ভোগ্য বলে মনে করে তাহলে তার নিশ্চিত ভারী পতন হয়, কেননা সে তো তার মাকেই কুদৃষ্টিতে দেখছে, তাই সে মহা অধম ব্যক্তি। তৃতীয়ত, যেখানে শুধু ভগবানকে ভালোবাসা হয় সেখানে তো ভগবানের সঙ্গে অভিন্ন মাতা লক্ষ্মী দেবীও আসেন, কিন্তু যেখানে শুধু লক্ষ্মী দেবীকেই কামনা করা হয় সেখানে লক্ষ্মী দেবীর সঙ্গে যে ভগবানও আসবেন এমন কোনো নিয়ম নেই। শরণাগতির বিষয়ে একটি ঘটনার উল্লেখ আছে। সীতা, রাম এবং হনুমান জঙ্গলের মধ্যে এক বৃক্ষের নিচে বসেছিলেন। সেই বৃক্ষের শাখা প্রশাখার ওপর একটি লতা বেড়ে উঠেছিল। সেই লতার নরম তন্তু ছেয়ে গিয়েছিল। সেই তন্তুতে কোথাও কচি কচি মুকুল বেরিয়েছে, কোথাও তাম্রবর্ণ পাতা বেরিয়েছে। ফুল আর পাতায় লতাটি ছেয়ে রয়েছে। তাতে সেই বৃক্ষটির সুন্দর শোভা হয়েছে, দেখতে অতি চমৎকার লাগছে। সেই বৃক্ষ শোভা দেখে শ্রীরামচন্দ্র হনুমানকে বললেন, হনুমান দেখো এই লতাটি কি সুন্দর না? গাছটির চারিদিকে ছেয়ে গেছে। এই লতাটি তার সুন্দর সুন্দর ফল, সুগন্ধিত ফুল আর সবুজ পাতায় এই বৃক্ষের শোভা কেমন বাড়িয়ে দিয়েছে। জঙ্গলের অন্য সব বৃক্ষের চেয়ে এই বৃক্ষটিকে কত সুন্দর দেখাচ্ছে। শুধু তাই নয়, এই বৃক্ষটির জন্য সমস্ত জঙ্গলটি শোভাময় হয়ে আছে। এই লতাটির জন্য বনের পশু পাখি এই বৃক্ষটিকেই আশ্রয় করছে। ধন্য এই লতা। ভগবান রামের মুখে লতার প্রশংসা শুনে সীতা হনুমানকে বলছেন, দেখো বাবা হনুমান, তুমি কি খেয়াল করেছ যে এই লতাটির ওপরে ওঠা ফুল পাতায় পল্লবিত হওয়া, তন্তুগুলির বিস্তার লাভ করা, এই সবই কিন্তু বৃক্ষের আশ্রয়ে হয়েছে।
বৃক্ষের জন্যই হয়েছে। বৃক্ষই এই লতাটির শোভার কারণ, তাই এর মূল মহিমা হল বৃক্ষ। আধার তো বৃক্ষই। বৃক্ষটির আশ্রয় ছাড়া লতাটি নিজে কি কিছু করতে পারত? কেমন করে বিস্তার লাভ করত? এখন বলো তো হনুমান, মহিমা বৃক্ষটিরই কিনা? রাম বললেন, কি হনুমান, এই মহিমা লতার তো? হনুমান বলছেন, আমি অন্য কথা চিন্তা করছি। সীতা জিজ্ঞাসা করলেন, সেটি কি বাবা? হনুমান বলছেন, মা, বৃক্ষ ও লতার ছায়া খুবই সুন্দর, তাই আমার এই দুটির ছায়াতেই থাকতে ভালো লাগছে। অর্থাৎ আমার আপনাদের দুজনের ছায়াতেই থাকা ভালো লাগে মাগো। সেবক সুত পতি মাতু ভরসে, রহই আসচ বনয় প্রভু পোষে। এই লাইনটি শ্রীরামচরিত মানস থেকে নেওয়া হয়েছে। এমনিতেই ভগবান তার দিব্য হ্লাদিনী শক্তি একে অপরের শোভাবর্ধন করে, কিন্তু কেউ কেউ তো ওই দুজনকেই শ্রেষ্ঠ বলে থাকেন, আবার কেউ কেবল ভগবানকে শ্রেষ্ঠ বলেন, আবার কেউ শুধু তার হ্লাদিনী শক্তিকে শ্রেষ্ঠ বলেন। শরণাগত ভক্তের পক্ষে প্রভু এবং তার হ্লাদিনী শক্তি উভয়ের আশ্রয়ই শ্রেষ্ঠ। একবার এক প্রজ্ঞচক্ষু অর্থাৎ নেত্রহীন সাধু লাঠি হাতে যমুনার ধার দিয়ে যাচ্ছিলেন। নদীতে বন্যা এসেছিল, তাতে এক স্থানে যমুনার পাড় ভেঙে গেল এবং সাধুও সেখানে জলে পড়ে গেলেন আর লাঠি হস্তচ্যুত হল। তিনি দেখতেও পান না, কি করে সাঁতার দেবেন। ভগবানের শরণাগতির কথা স্মরণ আসায় তিনি সমস্ত চেষ্টা ত্যাগ করে শরীর ভাসিয়ে দিলেন। তখন তার মনে হলো কে যেন তার হাত ধরে পাড়ে উঠিয়ে দিল। সেখানে অন্য একটি লাঠি তার হস্তগত হওয়ায় তিনি তার সাহায্যে চলতে শুরু করলেন। তাৎপর্য হলো যে যারা ভগবানের শরণ গ্রহণ করে, ভগবানের ওপর নির্ভর করে থাকেন, তাদের নিজেদের জন্য কিছুই করতে হয় না। ভগবানের বিধানে যা কিছু হয় তাতেই তারা প্রসন্ন থাকেন।
অনেকগুলি ভেড়া ছাগল জঙ্গলে চড়তে গিয়েছিল একবার। তাদের মধ্যে একটি ছাগল চড়তে চড়তে লতায় আটকে যায়। সেই লতাটি ছাড়িয়ে মুক্ত হতে তার অনেক সময় লাগলো। ততক্ষণে অন্য ছাগল ভেড়াগুলি নিজেদের ঘরে পৌঁছে গেছে। অন্ধকার হয়ে আসছিল। সেই ছাগলটি ঘুরতে ঘুরতে এক সরোবরের কাছে পৌঁছালো। সেখানে ভেজা মাটিতে সিংহের পায়ের ছাপ পড়েছিল। ছাগলটি সেই পায়ের ছাপের শরণাগত হয়ে তার কাছেই বসে পড়ল। রাত্রে শিয়াল, ভল্লুক, বাঘ ইত্যাদি প্রাণী ছাগলটিকে খাবার জন্য আসে। তখন ছাগলটি বলল যে, আগে দেখো আমি কার শরণ নিয়েছি, তারপরে আমাকে খেও। তারা সেই চিহ্ন দেখে বলাবলি করতে লাগলো, আরে বাবা, এ তো সিংহের শরণ নিয়েছে, শিগগিরই পালাও এখান থেকে, সিংহ এসে পড়লে আর রক্ষা নেই। এইভাবে সকল প্রাণী ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে যায়। শেষকালে সেই সিংহ এলো এবং ছাগলকে জিজ্ঞাসা করলো, তুমি এই জঙ্গলে একলা কি করে আছো? ছাগল বলল, আগেই পায়ের ছাপ দেখো, তারপরে কথা বলো। এখানে এটি যার পায়ের ছাপ, আমি তারই শরণাগত। সিংহ দেখল, আরে এ তো আমারই পদচিহ্ন, এ তো আমার শরণই নিয়েছে। তখন সেই ছাগলকে আশ্বাস দিয়ে বলল, তুমি ভয় পেও না, এখানে নির্ভয়ে থাকো। রাত্রে যখন হাতি দল জল খেতে এলো, তখন সিংহ হাতিকে বলল, তুমি এই ছাগলকে নিজের পিঠে করে জঙ্গলে চড়িয়ে আনো, সব সময় একে তোমার পিঠেই রাখবে, না হলে তুমি জানো তো আমি কে, তোমাকে মেরে ফেলবো। সিংহের কথায় হাতি কাঁপতে লাগলো এবং সুরে করে ছাগলকে পিঠে তুলে নিল। ছাগল তখন নির্ভয়ে হাতির পিঠের ওপর বসে গাছের উঁচু ডাল থেকে কচি মুকুল ও পল্লব খেতে থাকলো আর বেশ মজা করে থাকলো। খোঁজ পকড় সৈঠে রহো ধোনি মিলেঙ্গে আয়, অজয়া গজ মস্তক চরে নির্ভয় কোপল খায়। এমনভাবে মানুষ যখন ভগবানের শরণাগত হয়, তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে, তখন সে সকল প্রাণী থেকে, বাধা বিঘ্ন থেকে নির্ভয় থেকে যায়। তাকে কেউ ভীত সন্ত্রস্ত করতে পারে না, তার কোনো কিছু কেউ নষ্ট করতে পারে না।
যো যাক শরণ গহে বাকহ তাকি লাজ, উলটে জল মছলি চলে বহে জাত গজরাজ। ভগবানের সঙ্গে কাম, ক্রোধ, ভয়, দ্বেষ, স্নেহ ইত্যাদির দ্বারা যে কোনো সম্পর্ক পাতানো হোক না কেন, সবই জীবের মঙ্গলকারী। ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন, তারই উদ্ধার লাভ হয়েছে। কিন্তু যারা কোনোভাবেই ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেনি, ভগবানের থেকে দূরে রয়েছেন, তারা ভগবত প্রাপ্তি থেকে বঞ্চিত হয়। ভগবানের অন্যান্য ভক্তদের সম্পর্কে নারদ বলছেন, নাস্তি তেজু জাতি বিদ্যারূপকুল ধনক্রিয়াদি ভেদ। সেই ভক্তদের মধ্যে জাতি, বিদ্যা, রূপ, কুল, ধন, ক্রিয়াদির ভেদ থাকে না। তাৎপর্য হলো এই যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীর নিয়ে সাংসারিক যত প্রকার জাতি বিদ্যার পার্থক্য হওয়া সম্ভব, তার কোনোটিই তাদের উপর প্রযোজ্য হয় না, যারা সর্বতোভাবে ভগবানে সমর্পিত হয়েছেন, কারণ তারা অচ্যুত ভগবানেরই লোক, সংসারের নয়। অচ্যুত ভগবানের হওয়া এদের অচ্যুত গোত্র বলা হয়। আশা করছি তোমাদের কাহিনীটি ভালোই লাগলো। আজ এতটুকুই থাক, পরের সপ্তাহে আবার চলে আসব কোনো এক নতুন গল্প বা বিষয় নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার। হরে কৃষ্ণ, রাধে রাধে।